সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ হট মাইনিং করতেছি। আমাদের যে হট ব্যালেন্সটা আছে, এই হট যে টোকেনটা, এই টোকেনটা কিন্তু নতুন যে আপডেট চলে এসেছে, এই আপডেট যদি ফলো না করেন সেক্ষেত্রে এই টোকেনটা কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। এর জন্য আজকের ভিডিও মেক করা, আপনারা সবাই আজকের সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ হট কিন্তু বেশিরভাগ ইউজারদেরকে not eligible করবে বা পেমেন্ট দিবে না, এটা কিন্তু হট টোকেন ডাইরেক্টলি বলে দিছে। তো আজকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এ টু জেড। তো ভিডিও শুরু করবো, সবাইকে রিকোয়েস্ট করে আমাদের YouTube channel Sandhi Sobuj official যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখানে সাবস্ক্রাইব বাটন থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিনিয়ত এরকম অফার এয়ারড্রপের আপডেট সবার আগে আপনি দেখতে পারেন। হট মাইনিং প্রজেক্টটা কিন্তু আমি শেয়ার করেছিলাম অনেকদিন আগে। তো হট মাইনিং যারা মিস করছেন তারা অনেক কিছুই মিস করছেন। যাই হোক, হট নিয়ে সর্বশেষ আপডেট বলবো আজকের ভিডিওতে। আপনারা সবাই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, আজকের আপডেট লিঙ্কে ক্লিক দিলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবেন। তো এখানে শর্ট টাইমের যে এয়ারড্রপগুলো আসে, ভেরিফাইড যে প্রজেক্টগুলো, সবগুলাই শেয়ার করি। আপনারা চাইলে এখানে জয়েন করে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে জয়েন করে নিয়মিত এইগুলোতে জয়েন করলে ভালো একটা প্রফিট এয়ারড্রপ থেকে নিতে পারবেন। সবসময় অ্যাক্টিভ থাকবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তাহলে কোনো অফার এয়ারড্রপ মিস হবে না। তো এই ফাঁকে বলে নেই হট কবে পেমেন্ট দিবে। দেখেন এখানে হটের যে রোড ম্যাপ আছে আর হট টোকেনটা মানে হট যে মাইনিংটা, এটা কিন্তু একদমই ভেরিফাইড প্রজেক্ট। এইখানে দেখেন তাদের রোড ম্যাপের ভিতরে এক নাম্বার কমপ্লিট করছি, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার কিন্তু আমরা কমপ্লিট করছি। আমরা আছি পাঁচ নাম্বারে, add to F A and refresh seed phrase for hot wallet launch cross chain gas rally, এই অপশানে আমরা আছি। তারা কিন্তু যে কোনো সময় এই যে এখানে hot is open stake and transfer, যখনই এই ছয় নাম্বার স্টেপ আসবে তখনই কিন্তু এই হট টোকেনটা আমরা ট্রান্সফার এবং স্টেক করে সেল করে প্রফিট নিতে পারবো। মানে হাতে কিন্তু বেশি সময় নাই, কোয়ার্টার ফোরের দিকে হট টোকেনটা মার্কেটে লিস্ট হবে। আর কোয়ার্টার ফোর হবে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিন মাস মিলে কোয়ার্টার ফোর হবে। তার মানে অক্টোবর অথবা নভেম্বর মাসের দিকে আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট হাতে নিতে পারবো। তবে পেমেন্ট হাতে নেওয়ার জন্য কিন্তু আপনাকে তাদের যে রুলস দিচ্ছে এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য, এই রুলসগুলো আপনাকে মানতে হবে। রুলসগুলো কি আমি এখন আপনাকে লাইভ বলে দিতেছি। আপনি সর্বপ্রথম হট মাইনিংয়ের টুইটার পেজটা ভিজিট করবেন এবং ভিজিট করলে আপনি দেখতে পারবেন এমন কোনো বড় বড় প্রজেক্ট নাই যে ওদেরকে ফলো করে নাই, সবগুলাই বড় বড় প্রজেক্ট ওদেরকে ফলো করছে। এইখানে দেখেন হট কিন্তু একটা ব্যক্তির এখানের টুইট কিন্তু তারা রিপোস্ট করে। এই ব্যক্তিটার নাম হচ্ছে পেটার ভলনভ এবং উনি কিন্তু এই হট মাইনিংয়ের কিন্তু মালিক, মেন মালিক কিন্তু উনি, সিইও। তার মানে উনি এইখানে যেটা রুলস দিবে সেটা কিন্তু আমাদেরকে মানতে হবে। এখানে একটা বিষয় খেয়াল করেন, সেপ্টেম্বর মাসের ছয় তারিখে এই যে এইখানে পিটার কিন্তু একটা আপডেট দিছে। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, এখানে দেখেন এখানে কিন্তু পিটার একটা আপডেট দিছে। আপনাদেরকে অ্যাক্টিভিটি থাকতে হবে। আপনার যে হট অ্যামাউন্ট যত পরিমাণ হোক না কেন, যদি অ্যাক্টিভিটি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি হট মাইনিং থেকে পেমেন্ট পাবেন না, কোনো প্রকার প্রফিট তুলতে পারবেন না। এর জন্য আপনাকে এই পিটারের যে কথাগুলো এগুলো আপনাকে মানতে হবে। এই দেখেন এইখানে তারা কি বলতেছে, আপনার অনেকগুলো হট আছে ভালো, বাট আপনি শিওর হন যে আপনি এইখানে অ্যাক্টিভিটির মাধ্যমে হটগুলো আর্নিং করছেন। আপনি যদি জিরো অ্যাক্টিভিটির মাধ্যমে আপনার এখানে লক্ষ লক্ষ হট টোকেন থাকে সেক্ষেত্রে সেইগুলো তারা জিরো করে দিবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন ফুল। এই এইখানে তারা কিন্তু কমিউনিটি ইউজারদেরকে প্রাধান্য দিতেছে, তার চাইতে বেশি প্রাধান্য দিবে যারা এখানে অ্যাক্টিভিটিভাবে মানে অ্যাক্টিভলি কাজ করবে, যাদের এখানে অ্যাক্টিভিটি বেশি থাকবে, যাদেরকে তারা বেশি প্রাধান্য দিবে। এখানে আরেকটা কথা বলছে, হট অ্যামাউন্ট সমান সমান your activity, মানে আপনার অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটিও যে যে পরিমাণ থাকতে হবে সেম পরিমাণ আপনার হট অ্যামাউন্ট হলেই আপনি এলিজিবল। এখন আপনারা বলতে পারেন আপনি তো এখানে প্রতি ক্লিক করে হট ক্লেম করতেছেন, তো এইটা কি আমাদের অ্যাক্টিভিটি নাকি? তো আমি বলবো আপনাদেরকে, দেখেন hot is Not click to earn, মানে হট ক্লিক টু আর্ন না, এটা বুঝে আপনারা যারা টেলিগ্রাম বোটের ভিতরে ক্লিক করে করে আর্নিং করছেন পয়েন্ট, সেই পয়েন্টগুলো কনভার্ট করে তাদের টোকেন নিছেন, সেই রকম প্রজেক্ট না। তারা কিন্তু স্পষ্ট করে বলে দিছে তাদের সিইও যে hot is not click to earn, মানে এটা ক্লিক করে আপনি ইনকাম করতে পারবেন না। এখানে দেখেন তারা কি বলতেছে, আনলক ভ্যালু অফ হট, মানে আপনার হটগুলাকে মানে আপনি একদম মূল্যবান করে তুলুন, use hot wallet bridge curve E T C. মানে এইখানে তারা কি বলতেছে, আপনাকে হট ওয়ালেটটা ইউজ করতে হবে, ব্রিজ করতে হবে, সোয়াপ করতে হবে। এইগুলো যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই হট যে আর্নিং করতেছেন, আপনি যত বেশি হট আর্নিং করেন না কেন সেটা আপনি কখনো অ্যালোকেশন আকারে দেখতে পারবেন না। তো এখন বলি অ্যাক্টিভিটিটা আসলে কি। আপনারা সবাই কিন্তু মিশনগুলো কমপ্লিট করছেন, আমাদের সাথে যারা পুরাতন সবাই কিন্তু মিশনগুলো কমপ্লিট করছেন। এই মিশনগুলো আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে, যে যতগুলা মিশন পারেন ওইগুলা কমপ্লিট করবেন। আর পাশাপাশি এইখানে দেখেন সোয়াপ একটা অপশন আছে, সোয়াপ অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার যে নিয়ার টোকেনগুলো আছে ওই নিয়ার টোকেনের সাথে নিয়ার টোকেনেরই অন্য আরেকটা নেটওয়ার্ক, মানে নিয়ার নেটওয়ার্কেরই অন্য আরেকটা টোকেন আপনি কী করবেন, সোয়াপ করলেন, সামান্য সোয়াপ করলেন, মানে এনি অ্যামাউন্ট, আপনি যে কোনো একটা অ্যামাউন্ট আপনি দুই তিন দিন পর পর সোয়াপ করবেন, এটা কিন্তু আপনার অ্যাক্টিভিটির উপরে পড়বে। পাশাপাশি এইখানে কিন্তু ব্রিজের একটা সিস্টেম আছে, দেখেন এই যে ব্রিজ, এই ব্রিজগুলো আপনারা কমপ্লিট করবেন। ব্রিজে ক্লিক দিয়ে আপনি এখানে ধরেন নিয়ার আছে, নিয়ার নেটওয়ার্কের ইউএসডিটি বা নিয়ার আপনি অন্য আরেকটা নেটওয়ার্কের ভিতরে নিতে পারবেন। আশা করি আপনারা ভাই বিষয়টা বুঝতে পারছেন, একদমই সিম্পল। আপনারা সবাই এখানে ব্রিজ এবং সোয়াপটা অবশ্যই কমপ্লিটলি করবেন। আর নিয়ার আপনার ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে সেন্ড করবেন, আবার আরেকটা ওয়ালেট থেকে আপনার ওয়ালেটে আনবেন। এইভাবে ট্রানজেকশন করলে পরে আপনার কিন্তু অ্যাক্টিভিটি হবে, এবং যে অ্যাক্টিভিটিটা হবে এখানে আপনার যে অ্যাক্টিভিটি হবে সেই অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার যে এখানে হট যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু তারা আনলক করে দিবে। আপনি আপনাকে এক্সাম্পল দেই যে ধরেন আপনার দশটা হট টোকেন আছে, আপনি এখানে নিয়মিত অ্যাক্টিভিটি করছেন, সেক্ষেত্রে আপনার পুরো দশটা টোকেনই কিন্তু আপনি অ্যালোকেশন আকারে দেখতে পারবেন। ধরেন আপনার এখানে এক হাজার হট টোকেন আছে, বাট বাট আপনি কিন্তু ওই এইখানে কোনো ট্রানজেকশন করেন নাই, কোনো ব্রিজ করেন নাই, কোনো সোয়াপ করেন নাই, অ্যাক্টিভিটি করেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই এক হাজার হট টোকেনের কোনো অ্যালোকেশন আপনি আসলে পাবেন না। এইটাই হলো মেন বিষয়। যারা হটে কাজ করেন এখানে বেশিরভাগ মানুষই পেমেন্ট পাবেন না, কারণ এই আপডেটগুলো আপনারা ফলো করতে বেশিরভাগ মানুষই পারবেন না। যারা এই আপডেটগুলো ফলো করতে পারবেন নিয়মিত, তারাই কিন্তু এখান থেকে ভালো একটা হট অ্যালোকেশন পাবেন বা ভালো একটা মানে এখান থেকে আর্নিং করতে পারবেন। তারা কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে আপনি যদি হট ক্লেম করেন ডেলি, এটাই কিন্তু অ্যাক্টিভিটি না, আপনাকে এখানে সোয়াপ তারপরে ব্রিজ এইগুলো আপনাকে মাস্ট বি করতে হবে। এই ছিল সর্বশেষ হট টোকেন নিয়ে আপডেট। আপনারা যারা এই টাস্কগুলো আগে থেকে কমপ্লিট করছেন তো ভালো, আপনারা নিয়মিত করবেন, সপ্তাহে দুইবার করে অন্তত করে নেবেন। আর যদি পারেন ডেলি করবেন, এটা কিন্তু আপনার পক্ষে ভালো হবে। আর যারা এই আপডেটগুলো ফলো করেন না, আপনারা চাইলে আজকে থেকে এই আপডেটগুলো ফলো করবেন, তাহলে আপনার কিন্তু অ্যাক্টিভিটি বাড়বে, অ্যাক্টিভিটির উপরে কিন্তু আপনি ভালো একটা অ্যালোকেশন নিয়ে এই হট টোকেন থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। অসংখ্য ধন্যবাদ সবাইকে ফুল ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো অফার নিয়ে। ততক্ষণ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এখানে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো এখানে যত অফার অ্যাডপ শেয়ার করি জয়েন করবেন, এগুলো থেকে ভালো প্রফিট নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। হট মাইনিং নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই ইউটিউবে কমেন্ট করবেন, আমি হেল্প করার চেষ্টা করবো সবাইকে।